একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা, ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
ওর গার্জেন আপনি না আমি?
কি যে বলেন স্যার, আপনি হচ্ছেন ম্যাডামের বড় ভাই।
বিয়ে দেয়া যাবে কি যাবে না সেটা আপনি ডিসাইড করছেন কেন?
এখন যদি সে মাঝখানে বাদ দিয়ে দেয় তাহলে তো খুব খারাপ হবে, প্রডিউসারের অসুবিধে হবে, ওদের লস হবে।
প্রডিউসারের লস দেখা কি আমাদের দায়িত্ব?
যখন দেখলো আমার সিরিয়ালটা কোনোভাবেই আটকাতে পারছে না, তখন বিয়ের প্রপোজাল নিয়ে এসেছে।
দাঁড়াও, আমার মাথায় একটা প্ল্যান এসছে। তোমার ভাইয়াকে বলবো ছেলে সিভি নিয়ে আসতে।
কিভাবে বলবে? তুই তো ধমক দিয়ে থামিয়ে দিলি।
এই তোমাদের দোষ, আমি কথা বলতে বাধা দিয়েছি? কথার মাঝখানে কথা বলছিল বলে আমি থামিয়ে দিলাম।
সৃষ্টিকর্তার উপরে যে কারো কোনো হাত নেই সেটা যেমন সবাই বোঝে, সেটা আমিও বুঝি। তোমার যদি প্রবলেম থাকে এটা তোমার দোষ না, অপরাধ না, এটা আমি বুঝি।
বাবা, শ্রাবণী বলল ছেলেটার সিভি আনতে।
হ্যাঁ, কিসের সিভি?
বললাম না কালকে অনন্যার জন্য একটা বিয়ের প্রপোজাল এসেছে, শ্রাবণী নাকি অনন্যার সাথে কথা বলেছে, অনন্যাই সিভিটা আনতে বলছে।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলেও ঝামেলা মিটিয়ে গেল। আন, আমরাও দেখি।
ঠিক আছে বাবা, নিয়ে আসবো। গেলাম অফিসে।
আচ্ছা আচ্ছা। কি ব্যাপার
বাবা, আমার মনে হয় এসব প্রপোজাল টপোজাল কিছুই না। আপনার ছেলে আসলে অনন্যার সিরিয়াল করাটা আটকাতে চাচ্ছে, সেই জন্য আমি বলেছি সিভি নিয়ে আসতে।
বৌমা, তোমরা পারো বটে।
আজকে তোমার ভাইয়া এলে অনেক মজা হবে। আমি শিওর যে সিভি আনতে পারবে না।
একটা ধরো, আনতে পারবে না, কিন্তু যদি নিয়ে আসে তখন কি হবে ভাবি?
কি আর হবে, ফুলের মালা গলায় দিয়ে বরণ করে নেবে, ঝামেলা চুকে গেল।
বলেছে তোমাকে, আমি মরে গেলেও বিয়ে করবো না।
থাক থাক, বিয়ের জন্য তোমাকে মরতে হবে না, যুগ যুগ জিও।
ভাবি, তুমি এত বড় সত্যটা আড়াল করে রেখেছিলে।
কোন সত্য?
সরি, কালকে রাতে আমি তোমাদের রুমের পাশ দিয়ে যাওয়ার সময় তোমাদের কথা শুনে ফেলেছি।
এটা কিন্তু খুব অন্যায় অনন্যা, আড়াল থেকে কথা শোনা তোমার একদম ঠিক হয়নি।
আমি তো শোনার জন্য যাইনি, আর না শুনলে এত বড় সত্যটা জানতাম কিভাবে?
হয়েছে, যা শুনেছ শুনেছ, এগুলো তুমি আর কাউকে বলবে না। বাবা মাকে তো বলবেই না, তাদের ছেলে তো, ওনারা শুনলে কষ্ট পাবেন। প্লিজ কথা দাও, তুমি কাউকে কিছু বলবে না।
বেশ, বলবো না, কিন্তু তোমার উচিত বাবা মাকে সব কিছু খুলে বলা।
সেটা আমার ব্যাপার, আমি বুঝবো। এই সংসারটা তো আমারও। আমি চাই ওনাদের ছেলে ওনাদের কাছে ভালো থাকুক।
তুমি আসলে খুব ভালো ভাবি, অনেক ভালো। এই সিনেপ্লেক্সে একটা ভালো মুভি এসেছে, দেখতে যাবে? চলো দেখে আসি।
যাব।
সরি, অসময়ে ডিস্টার্ব করতে এলাম।
যাও তো। হিরো কোথায় সেটা আমি কিভাবে জানবো? আমারও তো একই প্রশ্ন।
বাহ মিস নওরিন, অ্যাক্টিংটা তো আপনি ভালোই জানেন, এটা সবাই জানে। তবে আমার সাথে অ্যাক্টিং করার চেষ্টা করবেন না। আপনি জানেন হিরো কোথায়, তা আমাকে বলছেন না।
আচ্ছা, আপনি কে বলুন তো? আপনি কি চান? সেই প্রথম দিন থেকে দেখছি আপনি রহস্য তৈরি করছেন। আপনি কে স্পষ্ট করে বলবেন, না হলে।
না হলে তাহলে কি বলেন?
এটা কিন্তু শুটিং স্পট, আমার এক ডাকে সবাই ছুটে আসবে।
আপনি আমাকে এখানে ভয় দেখাচ্ছেন?
জানি এটা আপনার রাজ্য, কিন্তু পুরো বাংলাদেশটাই আমার রাজ্য। সেখানে আপনি খুব একটা সুবিধা করতে পারবেন না। প্লিজ এসব বাদ দিয়ে হিরোকে আমার হাতে তুলে দেন, আর তা না হলে আপনিও বিপদে পড়তে পারেন, আর হিরক তো বিপদে আছে।
আপনি কি আমাকে থ্রেট দিচ্ছেন?
আপনি যা ভাবেন।
কিসে ম্যাডাম?
না না, তেমন কিছু হয়নি। আমি ওনার বিরাট ফ্যান, একটা ছবি তুলতে যাচ্ছিলাম, কিন্তু উনি রাজি হতে চাচ্ছেন না। দেন না একটা ছবি তুলে দেন।
আপনি যান তো, যান।
দেন আপা, সব করছে, একটা ছবি তুলতে দেন না।
আপনাকে যা বলছি আপনি তাই করেন, যান যান এখান থেকে। আই, আপনিও যান তো, যান।
ছবি তো তুলতে দিলেন না, একটা অটোগ্রাফ দিন।
আপনাকে আমি যেতে বলেছি, না হলে একেবারে থানায় গিয়ে অটোগ্রাফ দিব। যান। I makeup, makeup. বিদ্যুৎ দা আসবো?
আরে নরিন, এসো এসো, বসো। এতদিন পরে ভুলে টুলে গেলে নাকি? অনেকদিন তোমার সাথে কোনো যোগাযোগ নেই।
উল্টো অভিযোগ করছেন দাদা? অভিযোগ তো হওয়ার কথা আমার। এই লম্বা লম্বা সিরিয়াল করছেন, একটা তো আমাকে ডাকছেন না। কতদিন কাজ দেন না বলেন তো?
তুমি তো এখন ব্যস্ত আর্টিস্ট, তোমার তো শিডিউল পাওয়াই মুশকিল।
একবার ডেকেই দেখতেন সময় দেই কিনা। স্বর্ণলতা হাউসের কাজ হলে আমি কখনো না করেছি? আপনার হাত দিয়েই তো আমার এই লাইনে যাত্রা শুরু। যত ব্যস্ততাই থাকুক, আপনার কাজ হলে আমি অবশ্যই সময় দিব।
ঠিক আছে, এবার বলো।
দাদা, একটা প্রবলেমে পড়ে আপনার কাছে এসেছি। আসলে এই লাইনে তো আপনিই আমার গার্জেন, তাই ভাবলাম আপনার সাথে এই প্রবলেমটা শেয়ার করি।
বলো শুনি।
দাদা, হিরোকে কালকে থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
I C. ব্যাপারটা একটু খুলে বলো তো। ঝগড়া টগড়া করেছো নাকি?
ভাবি, আমি একটু স্বর্ণলতা হাউসে যাব, তুমি যাবে?
না,
কেন? আমি কোথায় কাজ করি চলো গিয়ে একটু দেখবে। আজকে তো তোমার অন্য কোনো কাজ নেই।
আজ যাব না। তোমার ভাইয়া নিশ্চয়ই এতক্ষণে বাড়ি চলে আসবে। এসে যদি না দেখে চিৎকার করে বাড়ি মাথায় তুলবে।
তুমি এখনো ভাইয়াকে ভয় পাও?
বাঘকে কে না ভয় পায়, তুমি পাও না?
দেখো আবার সিভিটিভি নিয়ে এসে হাজির হয় কিনা।
তাই তো দেখতে হবে, চলো দেখি।
চল।
কোথাও কিছু একটা ঘটছে দাদা, আমি ঠিক বুঝতে পারছি না। দাদা একটা বুদ্ধি দেন তো।
আমি প্রথম কথা যে বলবো সেটা আর কখনো বলিনি। তুমি আমাকে গার্জেন ভেবে শেয়ার করেছো তাই বলছি। এই হীরক ছেলেটার মধ্যেই যত সমস্যা। ছেলেটার রিপোর্ট কিন্তু ভালো না। তুমি জানো কিনা জানি না, তবে আমি জানি। আমার ধারণা ও কোনো চক্রের সাথে জড়িত। অবশ্য আমার ধারণা ভুলও হতে পারে। তবে আমার ফার্স্ট সাজেশন, হয় তুমি ওকে ঠিক করো, না হলে বাদ দাও।
কিন্তু আগে তো জানা দরকার কিডন্যাপ টিডন্যাপ হলো কি না।
কিডন্যাপ হোক আর উধাও হোক, যাই হোক, তুমি ওর ব্যাপার আর কোথাও যোগাযোগ করবে না। যা করার আমিই করব। হীরককে আমি খুঁজে বের করবো। ওকে?
ওকে দাদা, আমি চেষ্টা করব। কিন্তু সুরাইয়া?
সুরার ব্যাপারটা আমি দেখছি। আমার এক পুলিশ অফিসার বন্ধু আছে, তার সাথে কথা বলবো, তারপর তোমাকে জানাবো।
আচ্ছা, সুরাইয়া যদি এর মধ্যে আবার আসে?
তাহলে ওকে প্রোডাকশনের লোকদের দিয়ে আটকে রেখে আমাকে খবর দেবে। আপাতত তুমি ফ্রি মাইন্ডে মাথা থেকে সব টেনশন ঝেড়ে ফেলে কাজ করো। পারফর্মারদের এতদিকে ইনভলভ হতে নেই। যাক, অন্য প্রসঙ্গে আসি। আমরা একটা মেগা প্রজেক্ট হাতে নিচ্ছি।
জি শুনেছি, অনন্যা কাজ করছে।
হ্যাঁ, তুমি কাজ করতে চাও?
কবে থেকে?
সব কিছু ঠিক মতো এগোলে সামনের মাসেই প্রোডাকশন।
তাহলে সম্ভব হবে না দাদা, বেশ কয়টা কাজ একসাথে চলছে তো। আপনি যদি মাঝামাঝি থেকে ইন করাতে পারেন তাহলে ঠিক আছে।
ওকে, আমি আশিকের সাথে কথা বলবো।
ভালো ক্যারেক্টার দিবেন কিন্তু দাদা, অনন্যা সেন্ট্রাল ক্যারেক্টার করছে, বুঝতেই তো পারছেন।
বুঝেছি বুঝেছি। এমন এক ক্যারেক্টার দিতে বলবো যাতে তোমার ইমেজে কোনো প্রবলেম না হয়।
নো ডাউট অনন্যা আমার বেস্ট ফ্রেন্ড, কিন্তু মিডিয়াতে তো আমি ওর সিনিয়র, এসব তো বুঝিনি দাদা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দাদা আছেন? জি আছেন। আরে তুই কখন এলি?
অনেকক্ষণ বিদ্যুৎদা ডেকেছিলেন। বিদ্যুৎদা তোকে দিয়ে সিরিয়ালটা করাবেন না, তোর বদলে আমাকে কাস্ট করতে চান। কথাবার্তা ফাইনাল করে এলাম।
ও তাই, ভালোই তো।
দাদা শেষ পর্যন্ত তোর সাথে আমার ঝগড়াটা লাগিয়েই দিলেন।
ঝগড়া লাগিয়ে দিল বললেই হলো? আমি ঝগড়া না করলে ঝগড়া হবে কিভাবে?
যা তুই তোর কাজ কর, আমার একটু তাড়া আছে রে, শুটিং ফেলে এসেছি।
কাজটা যখন আর হচ্ছেই না তখন আর থেকে লাভ কি, তোর সাথেই চলে যাই।
আশা ছাড়িস না, এই ক্যারেক্টার না হলে অন্য ক্যারেক্টার পাবি। সিরিয়ালে কি একটা ক্যারেক্টার থাকে নাকি? অনেক কাজ আছে রে, আজকে যাই, ফোন this, কথা হবে, বাই।
নওরিন কি আমার সাথে ইয়ার কি করলো?
আরে অনন্যা চলে এসছো? চলো আমরা রুমে একটু বসি, কিছু জরুরি বিষয় নিয়ে কথা বলতে হবে।
তাহলে কি নওরিনের কথাই ঠিক?
কি হলো, আসো।
হ্যাঁ চলো।
ঈশা, আমার রুমে দুটো চা পাঠিয়ে দাও। বসেন। এনি প্রবলেম অনন্যা?
না না।
মুখটা কেমন শুকনো শুকনো লাগছে।
তাই নাকি? কই না তো।
নওরিন এসেছিল, দেখা হয়েছে?
হ্যাঁ দেখা হয়েছে, ওর একটু তাড়া ছিল তাই চলে গেল। আশিক ভাই কি যেন সিরিয়াস কথা বলবেন বলেছিলেন।
ও, সেটা নিয়ে টেনশনে আছেন নাকি? সেরকম কিছু না। আগামী মাসে শুটিং শুরু। নিন 26 পর্বের স্ক্রিপ্ট, যুদ্ধে নেমে পড়েন, আর বাসায় গিয়ে ঝরঝরে করে মুখস্থ করে ফেলবেন।
কোনো টেনশন করবেন না, আমি জাস্ট দুদিনে পুরো স্ক্রিপ্ট মুখস্থ করে ফেলবো।
আর যাওয়ার সময় অ্যাকাউন্টস হয়ে যাবেন, আর কিছু অ্যাডভান্স নিয়ে যান, কস্টিউম টস্টিউম যা লাগে কিনে ফেলবেন।
ওকে আশিক ভাই, আমি আসি, খোদা হাফেজ।
কেমন চমকে দিলাম?
বদমাইশ, আমার সাথে মজা করো।
দেখলাম আমার প্রতি তোর কনফিডেন্স কতটুকু।
আফজাল সাহেব একটু আসবেন?
May I come in?
Yes, come in. বসুন।
জি ম্যাডাম।
খালিদ সাহেব রিজাইনিং লেটার দিয়েছে, আপনি জানেন?
জি জানি। রিসিভ করে নেন ম্যাডাম। ওর ধারণা কোম্পানি ওকে হাতে পায়ে ধরে রাখবে। বেয়াদব ছেলে।
কিন্তু প্রজেক্টের মাঝখানে এভাবে চলে গেলে কাজের অসুবিধা হবে না?
কি প্রবলেম হবে? ও কি কোনো কাজ করে নাকি? সব কাজ তো আমি এক হাতে করি। ওর শুধু একটাই কাজ, আমার বিরুদ্ধে আপনাকে কমপ্লেন করা।
ওকে, আপনি ওর boss. This is your department and I must have to do whatever you say. আপনি যেটা করতে বলবেন এক্ষেত্রে সেটাই আমি করব, কিন্তু ভ্যাকেন্সি ফিল আপ না করলে তো কাজের খুব সমস্যা হবে, তাই না?
ও আমি সামলে নেব ম্যাডাম, আর না হয় আমি লোক খুঁজে নেব। কত লোক চাকরির জন্য ঘুরঘুর করে, একটা কি বললাম আর ধুম করে চাকরি ছেড়ে দিল। চাকরির বাজার এত সহজ না, একটু ঘুরুক না, তারপরে বুঝতে পারবে কত ধানে কত চাল।
ওকে, আপনি তাহলে যান, আমি দেখছি কি করা যায়।
জি ম্যাডাম। তাহলে আমি কি অন্য লোক দেখব?
হুম, না, আমি দেখব, আমি আপনাকে পরে জানাবো।
ওকে।